শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ভাই ফোঁটার দিন করা কিছু টোটকা বা টেকনিক। ভাই ফোঁটা নিয়ে প্রতি বছরই ভিডিও করার জন্য আপনারা রিকোয়েস্ট করেন, কিন্তু আমি করে উঠতে পারি না। এই বছর অনেক চেষ্টা করে এই ভিডিওটি বানাচ্ছি। এই ভিডিওটি আজকে সকাল থেকে চলার কথা, তো ব্যস্ততার কারণে হয়নি। আজকে বিকেল থেকে চলবে বা সন্ধ্যাবেলা থেকে চলবে, কেমন? তো এই ভিডিওতে আমি বেশ কিছু বিষয় বলবো যেগুলি ভাইফোঁটার দিন করা যায়। একটি বোন ফোঁটা দেওয়ার আগে বা ফোঁটা দেওয়ার সময় কিছু বিষয় করতে পারেন, বা ফোঁটা দেওয়ার পরেও কিছু বিষয় করতে পারেন, যেগুলি করলে ভাই এবং বোন বা দাদা এবং বোন বা দিদি এবং ভাই, যেদিক থেকেই বলুন না কেন, সিস্টার অ্যান্ড ব্রাদার, উভয়ের জীবনেই সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলি কিন্তু লাভ করা যায় এবং জীবন থেকে বাধা বিপত্তিকে দূর করা যায় উভয়ের ক্ষেত্রেই। তো সেই সমস্ত বিষয় আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আজকে আমার পঁচিশ হাজার টাকা খুবই দরকার ছিল, কোনো জায়গা থেকেই পাচ্ছিলাম না। আমি মহাদেবের কাছে প্রার্থনা করেছি, Saint Expedite, Archangel Michael, Saint Rita, মা হেকাটে, এদের কাছে প্রার্থনা করার দু ঘন্টার মধ্যেই টাকা পেয়ে গেছি। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দাদা, তোমাকেও তার সঙ্গে ধন্যবাদ দিতে চাই। আমার উপকারের কথা সবাইকে জানিয়ে দিও।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, কালী পুজোর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং পাশাপাশি শুভ ভাতৃদ্বিতীয়ার অর্থাৎ ভাই ফোঁটারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবার ভিডিওতে ফিরছি। ভিডিওর মধ্যে আমি বেশ কয়েকটি বিষয় বলবো যেগুলি এই দিন করা যায়। সবার প্রথম যেটি বলবো সেটি হচ্ছে, ভাই ফোঁটা যখন আপনি দিচ্ছেন একজন দিদি বা বোন, আপনাদের যে ট্র্যাডিশন যেভাবে আপনারা দিয়ে আসছেন সেগুলো করুন, আমি সেখানে কোনো হস্তক্ষেপ করছি না। পাশাপাশি একটা জিনিসকে অ্যাড করবেন, সেটা হচ্ছে অষ্টগন্ধা পাওয়া যায়, দেখবেন, যারা চেনেন না তাদের জন্য বলছি, দশকর্মার দোকানে যাবেন, গিয়ে বলবেন আমাকে অষ্টগন্ধা দিতে। সেই অষ্টগন্ধা আপনাকে একটা কৌটোয় দেওয়া হবে, দেখবেন ওটা একটা গুঁড়ো টাইপের, ওই সিঁদুরের মতো। সেটাকে আপনি গুলে সেটা দিয়ে একটা ফোঁটা ভাইয়ের কপালে অবশ্যই দেবেন। এই যে আপনি অষ্টগন্ধা ব্যবহার করে ফোঁটা দিচ্ছেন, এতেই কিন্তু আপনি উপকার পাবেন। এর ফলে কি হবে? এর ফলে আপনি ফোঁটা দিলেন আর আপনি ফোঁটা নিলেন, অর্থাৎ দিদি বা বোন এবং ভাই উভয়ের জীবনেই সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করবেন আপনারা।
ওই অষ্টগন্ধাকে ইউজ করে। তো এই অষ্টগন্ধাকে এখন থেকে প্রত্যেক ভাইফোঁটায় ইউজ করা শুরু করুন। তো এটি হচ্ছে প্রথম সুন্দর একটি টোটকা, যেটি জাস্ট ফিউ সেকেন্ডসে আপনাদের হয়ে যাবে। শুধু জিনিসটিকে কিনে আনতে হবে আগে। তো এটা আপনারা করবেন অবশ্যই। এবার বলে দিই টাইমিংটা, সেটা আগে বলিনি। এই ভাতৃতৃতীয়া রাত্রি আটটা কুড়ি পর্যন্ত রয়েছে, বৃহস্পতিবার, অর্থাৎ টোয়েন্টি থার্ড অক্টোবর। তো এটা ছিল প্রথম টোটকা, যেটা অষ্টগন্ধা দিয়ে আপনারা করবেন। এবার চলুন দ্বিতীয় যে বিষয় সেটি বলি। দ্বিতীয় রিচুয়াল বা টোটকা হচ্ছে দ্বিমুখী প্রদীপ জ্বালাতে হবে, যার দুটো মুখ হবে। হুম, ঠিক এরকম, একটা এপাশে একটা এপাশে। এবং এই প্রদীপটা আপনাদের দক্ষিণ দিকে জ্বালাতে হবে। হুম, বোনকে জ্বালাতে হবে। সন্ধ্যাবেলা দক্ষিণ দিকে আপনি এই দুইমুখী প্রদীপ, যার দুটো মুখ, সর্ষের তেল দিয়ে জ্বালাবেন, তুলোর সলতে বা পলতে যাই বলুন সেটা বানাবেন, মাটির প্রদীপ নেবেন, নিয়ে করবেন। মাটি দিয়ে যদি নিজে প্রদীপ বানিয়ে নিতে পারেন ভালো, না হলে যদি আপনি কিনে নিতে পারেন কিনবেন। হয়তো দ্বিমুখী প্রদীপ আপনি কিনতে গেলে হয়তো খুব একটা অ্যাভেলেবেল নেই, তো দরকার নেই, একমুখী প্রদীপ এনেই দ্বিমুখী করে জ্বালান, একটা এদিকে বানিয়ে দিন একটা এদিকে। তবে হ্যাঁ, ওই একটা সলতেরই দুটো সাইড জ্বালিয়ে দেবেন না কিন্তু। একটা সলতে বানালেন, এর এই পাশটাও জ্বালিয়ে দিলেন, আবার এদিক থেকে বের করে জ্বালিয়ে দিলেন, তা কিন্তু বলছি না। দুটো আলাদা করেই বানাবেন, এদিকে একটা সলতে দেবেন, এদিকে একটা সলতে দেবেন, এদিকেও জ্বালাবেন ওদিকেও জ্বালাবেন, কেমন? তাহলে দ্বিমুখী একটা প্রদীপ দক্ষিণ দিকে জ্বালাতে হবে, নর্মাল প্রদীপ। এবং এটার যে শিখা সেটা আপনি দক্ষিণ দিকে একটা করে দেবেন, একটা উত্তর দিকে স্বাভাবিকভাবেই থাকবে। এইভাবে আপনি ওটাকে দক্ষিণ দিকে জ্বালবেন। এতে কি হবে? এতে আপনার ভাই এবং আপনি বোন বা দিদি উভয়েরই জীবন থেকে বাধা বিপত্তি এইগুলি দূর হবে। উভয়ের জীবনেই যদি কোনো অবস্ট্যাকল রয়েছে, যে কোনো কাজে কর্মে ধরুন বাধা হচ্ছে বা বাধা হয়, একবারে কোনো কিছু হয় না, সব ক্ষেত্রেই বাধা হচ্ছে, বা কোনো একটা কাজ বহুদিন ধরে করার চেষ্টা করছেন সেটা কোনোভাবেই করে উঠতে পারছেন না, বাধা বিপত্তি লেগেই আছে, তো সেই ক্ষেত্রে এই টোটকা বা এই রিচুয়ালটি আপনাদের উভয়ের জীবন থেকেই বাধা বিপত্তিকে দূর করবে। তো এটা সেই কারণে আপনারা করবেন। এটা হলো দু নম্বর বিষয়। তিন নম্বর যে টোটকা বলবো সেটি খুব সহজ সরল এবং বেশ ভালো একটি টোটকা। সেটি হচ্ছে ভাইয়েরা বোনেদের বা দিদিকে উপহার হিসেবে তো আপনি অন্য যা কিছু দিচ্ছেন দিন না, সেটা অসুবিধা নেই। আপনি পেন ব্যবহার করবেন উপহারের মধ্যে। ধরুন আপনি যেটা দিতে চাইছেন বোনকে বা দিদিকে সেটা দিন, সেটা আপনার মনের ব্যাপার, আপনি দিচ্ছেন। আমি এখানে আপনাকে বলছি তার সঙ্গে একটা কলম বা পেন কিনবেন, সেই পেনটা আপনি বোন বা দিদিকে গিফট করবেন।
এতে কি হবে, আপনাদের উভয়ের জীবনেই শুভত্ব ছড়িয়ে পড়বে, মা সরস্বতীর কৃপা আপনাদের ওপরে আসবে। দেখুন, সব ক্ষেত্রেই কিন্তু আমাদের মা সরস্বতীর কৃপা প্রয়োজন। আমরা লক্ষ্মী লাভ করার ক্ষেত্রেও মা সরস্বতীকে নিয়েই কিন্তু লক্ষ্মী লাভ করি। যিনি ধরুন টিচার, তিনি তার যে শেখানো, স্টুডেন্টদের তৈরি করা, সেটার মাধ্যমেই সে কিন্তু অর্থ উপার্জন করছে। তো সেই যে শেখাচ্ছেন তিনি, সেটা কি শেখাচ্ছেন? বিদ্যা। তো মা সরস্বতী। তাহলে আগে আসছে মা সরস্বতী, তারপরে আসছে মা লক্ষ্মী। যে কোনো ক্ষেত্রেই আপনি যে প্রফেশনে আছেন হিসেব করে দেখুন, সরস্বতী আগে, লক্ষ্মী পরে। তো এখানে যখন আপনি এই শুভ দিনে শুভ সময়ে আপনি আপনার বোনকে বা দিদিকে একটি পেন গিফট করছেন, তো উভয়ের জীবনেই একটা শুভত্ব ছড়িয়ে পড়বে, যেটি আপনাদের প্রফেশনেও আপনাদেরকে হেল্প করবে। যদি আপনারা স্টুডেন্ট আছেন, বোনও স্টুডেন্ট, ভাইও স্টুডেন্ট, তো সে তো আরো ভালো, বিদ্যার ক্ষেত্রেও আপনারা অনেক উপকার পাবেন। বুঝতে পেরেছেন? তো এটি কিন্তু অবশ্যই করবেন। আর গিফটের কথা যখন এলো, আমি কয়েকটা কথা বলে দিই। ঘড়ি কেউ কাউকে গিফট করবেন না, ঘড়ি গিফট করা ঠিক নয়। পারফিউম গিফট করবেন না, ওয়ালেট বা মানি ব্যাগ গিফট করবেন না, এর সঙ্গে কোনো সুগন্ধি দ্রব্য গিফট করবেন না, রুমাল গিফট করবেন না, হ্যান্ডকারচিফ গিফট করবেন না। এগুলোর কোনোটাই কেউ কাউকে গিফট করবে না। এগুলো বাদে আপনি অন্যান্য সবকিছুই গিফট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার যদি আপনাকে মনে হয় যে আমি তো ওয়ালেট কিনে ফেলেছি, আমি তো রুমাল কিনে ফেলেছি, আমি তো যেগুলো যেগুলো আপনি বারণ করলেন সেগুলোর ভেতর থেকেই কিছু একটা কিনে ফেলেছি, এখন আমি কি করব? তো সেটা আপনি দিন, তার কাছ থেকে এক টাকা নিয়ে নিন। ভাই বোনের ব্যাপার তো, অসুবিধা কি আছে? গিফট আপনি করুন। ধরুন আপনি ঘড়ি কিনে এনেছেন, তো ঘড়ি তাকে দিন, তাকে বলুন ভাই এক টাকা দে তো, বা দিদি এক টাকা দে তো, নিয়ে নিন। তাহলে সেটা কিন্তু অ্যাকচুয়াল আর গিফটের পর্যায়ে থাকলো না। কিন্তু এক টাকা তো আর জিনিসটার দাম নয়, গিফট গিফটও থাকলো, আবার একটা নিয়মও আপনি পালন করলেন, কেমন? তাহলে এটা হলো তিন নম্বর টোটকা। চার নম্বর যে টোটকা সেটি হচ্ছে এই যে ফোঁটাটা আপনি দিয়েছিলেন অষ্টগন্ধার, সেটা দেওয়ার পরে আপনি একটি সাত রঙের মৌলি সুতো কিনবেন। দেখবেন সাত রং দিয়ে সুতো তৈরি করা হয়, পাওয়া যায় এগুলো। না হলে আপনি সাতটি রং, সাতটি রং কি কি? বেনিয়া সহকলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, ভিবজিওর, রামধনুর সাতটি রং। সেই সাতটি রঙের সুতোকে এক জায়গায় করে যদি আপনি পাকান তাহলেই হয়ে যাবে মৌলি সুতো। নিজে তৈরিও করে নিতে পারেন, উল দিয়েও বানাতে পারেন, এমনি কটনের সুতো দিয়েও বানাতে পারেন। তো সেই সুতো তৈরি করুন, করে সেইটা ভাইয়ের হাতে বেঁধে দিন, ডান হাতে বেঁধে দিন, কেমন? বোন বা দিদি ভাইয়ের হাতে বেঁধে দিন। এতে কি হবে, ভাই এবং বোন উভয়ের জীবন থেকেই বিভিন্ন ধরনের কষ্ট, দুঃখ কষ্ট দূর হবে, কেমন? কষ্ট থেকে সেই বোন বা ভাই মুক্ত হবে।
তো এটি হচ্ছে চার নম্বর টোটকা। আর পাঁচ নম্বর টোটকা উভয়েরই, সেটা ভাই বোন মিলে করতে পারেন, আবার বোন আলাদা করতে পারেন, ভাইও আলাদা করতে পারেন। সেটা হচ্ছে এই দিনে আপনি যদি কোনো গরিব মানুষকে কিছু খাওয়ান, তাহলে সেটা হবে উভয়ের জীবনেই একটি বিশেষ আশীর্বাদ ঈশ্বরের তরফ থেকে। কেমন? যে কোনো সময় আমরা যদি কাউকে কিছু মন খুলে দান করছি বা কিছু খাওয়াচ্ছি মন দিয়ে, কোনো কিছু পাওয়ার জন্য কিছু করছি, নাম কামানোর জন্য করছি, সেগুলোতে কোনো লাভ নেই। ওগুলো করার থেকে না করা ভালো, করে আরো পাপ বাড়ানো। হুম তো যদি আপনি মন খুলে ইচ্ছে হয়েছে, ভালো লাগছে, করুন। তো সেটা যদি আপনি করতে চান এই দিন, কোনো তীর্থস্থানে গেলেন, ভাই বোন একসঙ্গে গিয়ে সেই মন্দিরে পুজোও দিলেন, প্লাস ভাই বোন মিলে কিছু টাকা এক জায়গায় করে সেখান থেকে কিছু খাবারের প্যাকেট বানিয়ে বা প্যাকেট কিনে আপনি গরিব মানুষদের দিয়ে দিন, খুব ভালো হবে, অত্যন্ত ভালো হবে। তো এই ছিল পাঁচটি বিষয়। এই পাঁচটি বিষয়ের মধ্যে থেকে চারটি তো আপনারা অলরেডি করতে পারবেনই। একটি ছিল অষ্টগন্ধার ফোঁটা, একটি ছিল হাতে মৌলি সুতো বাঁধা, একটি ছিল আপনার প্রদীপ জ্বালানো, আর একটি হচ্ছে পেন গিফট করা। এই চারটে তো সবাই করতে পারবেন। পাঁচ নম্বরটা যদি আপনাদের ইচ্ছে হয়, আপনারা আর্থিকভাবে সচ্ছল থাকেন, করার মতো অবস্থায় আছেন, সবাই তো করতে পারে না, যারা করতে পারবেন, যাদের মনে হয় যে হ্যাঁ আমরা তো করতে পারি, তাহলে ডেফিনেটলি সেটাও করবেন। তো এই ছিল পুরো বিষয়। তো অবশ্যই এই দিন এগুলোকে করুন এবং এই কাজগুলো থেকে, মানে এই টোটকা টেকনিক থেকে অফুরন্ত পজিটিভ এনার্জি অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ লাভ করুন, জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।